এটা হচ্ছে রাইজেন 7 আর এটা হচ্ছে ইন্টেলের কোর i5। আর আমরা যারা pc তৈরি করি বর্তমানে আমরা এই দুইটা প্রসেসর দিয়ে খুব ভালো pc গুলো হচ্ছে বিল্ড করি। সেখান থেকে আমাদের বাজেট একদম 50,000 টাকা থেকে যাদের বাজেট শুরু এবং 2 লক্ষ 3 লক্ষ টাকা যাদের বাজেট, আমরা কিন্তু এই প্রসেসর এই সেটআপ এগুলো পছন্দ করি। তো এই বিষয়টা এখন আমরা পরে বলবো। আমরা মূলত হচ্ছে যারা আপনারা কম্পিউটার কিনতে চান, আপনার খুলনা শহরে যারা একটা অথেন্টিক শপ থেকে কম্পিউটার কিনতে চান বা যারা অরিজিনাল প্রোডাক্ট দিয়ে কম্পিউটার কিনতে চান, আপনার বাজেট যেটাই হোক আপনারা নিশ্চিন্তে Bangalee Computers চলে আসবেন। তো আমাদের শোরুমে আসলে অলওয়েজ হচ্ছে ইনটেক প্রোডাক্ট গুলো পাবেন এবং অফিসিয়াল প্রোডাক্ট গুলো পাবেন। যেটা আপনি কয় টাকা দাম দিয়ে কিনলেন পণ্য সেটা না, কিন্তু আপনি পণ্য অরিজিনাল এবং খাঁটি জিনিসটাই পাবেন এবং আপনার বাজেটের ভিতরে বেস্ট প্রোডাক্টটি Bangalee Computers পাবেন। একটা কম্পিউটার আপনার বাজেট 15,000, 20,000, 25,000, 50,000 টাকা থাকতে পারে, কিন্তু আপনার বাজেটের ভিতরে বেস্ট পিসটাই আমরা আপনাকে বিল করে দেবো। এটা সত্য যে 50,000 টাকায় যে কম্পিউটারটা হবে 1 লক্ষ টাকা অবশ্যই তার থেকে বেশি ভালো কনফিগারেশন বা সুন্দর হবে, কিন্তু তার মানে এইটা না যে আপনার কাজ হবে না। তো যার যার পছন্দ উপরে নির্ভর করে আমাদের কাছে এসে আপনার বাজেটের ভিতরে বেস্ট কম্পিউটার তৈরি করতে পারবেন। এবং আমাদের কাছে ব্র্যান্ড নিউ কম্পিউটার 15,000 টাকা থেকে শুরু করে আপনি তৈরি করতে পারবেন 5 লাখ 7 লাখ টাকা পর্যন্ত। এবং গেমিং কম্পিউটারের জন্য 30,000 টাকা বাজেট করলে আপনারা মোটামুটি সুন্দর গেমিং pc তৈরি করতে পারবেন। তারপরে আপনার বাজেটের উপরে এবং আপনার পছন্দের উপর নির্ভর করে প্রাইসটা বাড়বে। তা আমাদের যতগুলো প্রোডাক্ট আমরা সেল করি সবকিছু কিন্তু অরিজিনাল এবং ইনটেক এবং অথেন্টিক। আর তারপর হচ্ছে ভালো পরামর্শ আমাদের কাছে পাবেন। আপনি যদি একটা কম্পিউটার কিনতে চান এবং যদি আপনি মনে করেন যে আমার বাজেটের ভিতরে আমি বেস্ট কোন পিসটা নিতে পারি, এই যে কনসার্ট করার যে জায়গাটা, এটা আপনারা Bangalee Computers আসলে পাবেন। এরকম হবে না যে আপনার বাজেট 30,000 টাকা, 30,000 টাকা একটা কিছু আপনাকে ধরাই দিবে, এরকম হবে না। এখানে আসলে অবশ্যই আপনার বাজেটের ভিতরে আপনার সাথে কনসাল্ট করে আপনার কাজ কি, আপনার কাজটা আসলে সার্ভাইভ করতে পারবে কিনা এবং আপনার বাজেটের ভিতরে বেস্ট কি কি ডিসিশন বা সলিউশন হতে পারে, এগুলো আপনারা Bangalee Computers আসলে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে খুলনা শিববাড়ি মোড়, টাইগার গার্ডেনের নিচে। এবং আমরা অনলাইনে কোনো পণ্য সেল করি না এবং আমরা কোনো গ্রাহকের থেকে একটা টাকা অগ্রিম গ্রহণ করি না। তার মানে হচ্ছে যে কোনো পেজ বা কোনো গ্রুপ যদি আমাদের ছবি বা আমাদের ভিডিও প্রকাশ করে আপনাদের থেকে কোনো অর্থ চায় বা কুরিয়ার খরচটাও যদি অ্যাডভান্স চায়, যেগুলো অনলাইনে চলতেছে, আপনারা একটা টাকাও কাইন্ডলি দিবেন না। আপনারা আমাদের থেকে পণ্য ক্রয় করতে পারেন, আর অন্যান্য রেপুটেড অনেক প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, তাদের থেকেও পণ্য ক্রয় করতে পারেন। তবে আপনার উচিত হবে আপনার সচেতনতা আর মূল্যায়নটা এখানে হবে যে আপনি প্রতারকের খপ্পর যদি না করতে চান তো অবশ্যই আপনি শপে যাবেন, দেখে শুনে পণ্য নিজের হাতে এরকম বেছে ইনটেক অরিজিনাল কিনা আপনি প্রোডাক্টগুলো দেখে নেবেন। আপনি যেখানেই যাবেন অরিজিনাল দেখে নেবেন। আর ইন্টারনেট তো আছে, গুগল আছে, ইউটিউব আছে, একটু সার্চ করলে আপনি নিজেই আমার থেকে ট্যালেন্ট হয়ে যাবেন, তখন আপনাকে আসলে কেউ ঠকাতে পারবে না। আর শপে গিয়ে পণ্য ক্রয় করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিবেন। অনলাইনে এক টাকাও দেওয়া থেকে বিরত থাকুন, তাহলে আপনি কিন্তু প্রতারণার শিকার হতে পারেন।